ওই যে পাশে তো ছোটো না, ওই পাশে তো ছোটো না, ওই যে লাউ। হ্যাঁ
ছোট তো আছে, ছোট তো আছে।
কাটিয়ে ফেলতে হবে, কাটিয়ে বিক্রি করে দিতে হবে।
ভিডিও করে দেওয়ানে নিয়ে মানুষের দেখা
এটা কি মাটির সাথে ঠিকই গেছে নাকি?
বুঝলি? মানুষ।
হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। দেখতে পাচ্ছেন আমাদের সেই লাউ গাছ, লাউ গাছের জারিগুলো দেখেন। এর আগে মোট কয়টা লাউ বিক্রি করা হয়েছে? আট পাঁচ আট দশটা হবে মনে হয় নাকি? মোট
দশটা কেলা কেলা হাতে দশটা নিয়েছে, আঠারোটা
আঠারোটা, আঠারোটা। আর চুরি হইলে একটা, চুরি হইলে একটা, আঠারোটা এ পর্যন্ত বেচা কিনা খাওয়া হয়েছে, দুইটা খাওয়া হয়েছে আর ষোলোটা বিক্রি করা হয়েছে।
চুরি হলে
এই জানলাটা অবশ্য একটা বিক্রি করা হয়নি এখনো। ওই পাশে যে জানলা দেখতেছেন ওই জানলাটা বিক্রি করা হয়েছে এখন। এই জানলায় চার পাঁচটা আছে, আজকে কাটা হবে। আর ওর জানলায় মনে হয় আর চার পাঁচটা আছে, আজকে দশ এগারোটা এরকম বাজারে নিয়ে বিক্রি করা হবে। সাইড করা হয়ে গেছে, ও কাটিয়ে ফেলতে হবে না, কাটিয়ে ফেলায় খাইয়ে ফেলতে হবে না, এটা কিছু করতে হবে।
নষ্ট
ও কাটিয়ে ফেলা দেন, কাটিয়ে ও জালি ফেলতে লাভ নেই, কাটিয়ে ফেলা দেন, আর রোগ বাড়বে না। এই ফলও কাটিয়ে ফেলা দেওয়া উচিত। হ্যাঁ, এর তো আর রোগ বাড়ি, রোগ একবার দুই তিনটে নিয়ে যায়, কারণ বারে বারে পাক মারা যাচ্ছে না তোর।
তো ছোট বেশি।
না না, ও দেখ ওই পাশেরটা কাটান, ওই মোটাটা কাটান।
আই সুন্দর, একদম কষি জাল। হ্যাঁ,
দেখার মধ্যে বাইক আসে না।
বাইরের পাশে বলতে যেখানে থিয়ে দিই নাকি, আস্তে আস্তে করে সুন্দর করে আস্তে করে। এখানে তিনটা, এর ভিতরে হামুদে হাঁটাও তো কষ্টকর।
না পাতলা।
হুম, এসব এ তো এ হওয়ার পরে তেমন হয়েছিল এটি আমি দেখেছি।
হ্যাঁ,
এই আগা গোড়া এরকম, এই জন্মগত রোগ এটি।
ওই যে
এই যে লাউটা বেশি একবারে, হ্যাঁ সেই হয়েছে এটা।
হুম ও শেষ।
আর আছে ওই যে ওই জায়গায় একটা না,
ও
হয় এটা পারেন। দাগালো নাকি বড় এটা? ও তাহলে তো ঠিক আছে।
আর একটা আছে
কোন জায়গা
পিছনে
এটা রেখে আসি।
নিচে গেল তাহলে হবে।
বাহ, এটা তো খুব ভালো হয়েছে গো কাকা, মানুষের নজর মজর পড়েনি তো, এর জন্যই ভালো হয়েছে। সর্বমোট এতগুলো লাউ আজকে তুলতে পারছি, আরও তিনটা নিয়ে গেছে, দুইটা এরকম নষ্ট ছিল, আর একটা নিয়ে গেছে একজন খাওয়ার জন্য। এই মোট আজকে আমার ফর এই মোট আজকে আমার ফসল হারভেস্ট করা হলো ক্ষেত থেকে। এই অবস্থা এখন গাছের, দেখেন গাছে ওষুধ স্প্রে করা হয়েছে, গাছের পাতাগুলো এরকম কটা কটা হয়ে যাচ্ছে, সার দেওয়া হয়েছে, স্প্রে যেমন তেমন সার দিতে হবে। আর এদিকে একটু কম আসতেছে ফল, কারণ দেখি কলা গাছের ছায়াতে ফল কম ধরতেছে।
দেখতে পাচ্ছেন কলা গাছের ছায়াতে কলা গাছগুলো কাটা হয়ে গেলে তখন ফল ধরবে। জালি কিন্তু অনেক আছে, এই দেখেন জালি কিন্তু কম নাই, জালি অনেক আছে। এগুলো পাঁচ সাত দিনের ভিতরেই, চার পাঁচ দিনের ভিতরে এইগুলো কাটার মতো হয়ে যাবে। লাউ তো বাড়ে প্রচুর, একবার যদি জানলা থেকে ঝুলে যায় এবারে খুব তাড়াতাড়ি বড় হয়। এর আগে সার দেওয়া হয়েছে, দেখতেছেন গাছের গোড়ায় ঢ্যাপ।